মানুষ যদি নিজের রাজ্যে কাজ পেত তাহলে কি বাইরে যেত কাজ করতে? যেত না। কেননা নিজের রাজ্যে বা জেলায় না আছে কোনো কোম্পানি, না আছে কোনো বড় ফ্যাক্টরি, না আছে কোনো কাজের ব্যবস্থা। তাহলে মানুষ কী করবে? মানুষ পেটের দায়ে সেই সংসারের চাপে বাইরে যাচ্ছে কাজ করতে। কী করবে? ছেলেপুলে আছে, বউ আছে, মা বাবা আছে, কী করে সংসার চালাবে? কোথার থেকে টাকা আসবে? কী কাজ করবে? পড়াশোনা করে বেকার হয়ে সে বাইরে যেতে হচ্ছে কাজ করতে। এইখানে তো কিছু কাজ নাই, তাহলে কোথায় যাবে? সে বাইরে যেতে হবে, ভিন্ন রাজ্যে যেতে হবে, অন্য দেশে যেতে হবে কাজ করতে। তাছাড়া তো কিছু উপায় নাই। কিন্তু এই কোম্পানি ফ্যাক্টরিগুলা কাজের ব্যবস্থাগুলো আনবে কে? আমি তুমি আপনি তো আনতে পারবো না, সরকারকে। তাহলে সরকার কি সেই সব জিনিসগুলো দেখছে? দেখছে না। এইখানে কিছু কোনো কাজের কিছু ব্যবস্থার দিকটা কোনো সরকারই কিছু দেখছে না। পড়াশোনা উচ্ছন্নে জাহান্নামায় চলে গেল, স্কুলে মাস্টার নাই, খিচুড়ি খেয়ে তো মিড ডে মিল খেয়ে তো পেট ভরে দিচ্ছে, পড়াশোনা হচ্ছে না। ছেলে মেয়েদের ভবিষ্যৎ কী হবে বলুন? হ্যাঁ, কী অবস্থা! মানুষ কোথায় যাবে? সে বাধ্য হয়ে বাইরে কাজ করা ছাড়া আর কিচ্ছু উপায় নাই। এইভাবে জীবনযাপন করুন, আর কি করার আছে বলুন।